বকুম বকুম বক্ক বকুম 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 বক্ক বকুম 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 বক্ক বকুম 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 বক্ক বকুম। চইরা গেল উপরে হে, চইরা গেল উপরে, চালের পরে লোটন কবুতর রে হে। বকুম বকুম বক্ক বকুম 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 বক্ক বকুম। পাখি সিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পরে এ হে, চালের পরে ওহো, চালের পরে লোটন কবুতর রে হে। বকুম বকুম বক্ক বকুম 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 বক্ক বকুম। চইরা গেল উপরে, চালের পরে লোটন কবুতর রে হে। বকুম বকুম বক্ক বকুম।